আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আমি হচ্ছি তোমাদের ইয়ামিন ভাইয়া। তোমাদের HSC পঁচিশ ব্যাচের জন্য একটু রুটিনটাকে অ্যানালাইসিস করলাম এবং তোমাদের জন্য সবথেকে পারফেক্ট যে কাজটা করা উচিত সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। ক্লিয়ার? এই জিনিসটা কেন খুব বেশি ইম্পর্ট্যান্ট? আমরা হয়তো বা প্রিপারেশন অনেকে বেশ ভালো করে নিছি, কিন্তু লাস্ট মোমেন্টে আমার কোন দিনে কতটুকু পড়া উচিত বা কতটুকু আমার কাভার দেওয়া উচিত এই বিষয়গুলো বুঝতে না পারার জন্য অনেক ক্ষেত্রে আমাদের প্রিপারেশনের বেশ ভালো একটা ঘাটতি থেকে যায়। তো তোমাদেরকে আমি ফুল রুটিনটা অ্যানালাইসিস করে একদম শর্ট টাইমের মধ্যে দেখাবো যে মানে তোমার আসলে ফুল রুটিনটা দেখে কখন কোন সাবজেক্ট কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত। যেমন আজকে হচ্ছে আমি যখন ভিডিওটা করছি সেটা হচ্ছে আজকে বাইশ তারিখ, তাহলে তোমাদের ছাব্বিশ তারিখ হচ্ছে বাংলা ফার্স্ট পেপার। আজকে থেকে তোমাদের অবশ্যই বাংলা ফার্স্ট পেপার শুরু করে দেওয়া উচিত, কেননা বাংলা ফার্স্ট পেপার প্রথম পরীক্ষা, এইটাতে তুমি যদি অনেক বেশি কনফিডেন্স গেইন করতে পারো তোমার বাকি পরীক্ষাগুলো অটোমেটিক্যালি তুমি একটা কনফিডেন্সের সাথে দিতে পারবা। এই জন্য আজকে থেকে যদি শুরু করো বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ চার দিন বাংলা প্রথমের জন্য একদম এনাফ, ঠিক আছে? আর বাংলা প্রথম পত্রের নাটক আর উপন্যাস এই দুটো একদম স্কিপ করে কিন্তু কেউ যাবে না। প্রয়োজনে ইউটিউব থেকে ভিডিও দেখে হলেও তুমি এই টপিকটা শেষ করে যাও। এরকম না যে তোমাকে ফুল জিনিসটা রিভিশন দিতে হবে, এমসিকিউ পড়ে যাও বা ইউটিউব থেকে ভিডিও দেখে যাও, গল্প জেনে যাও, বাট একদমই স্কিপ করে কিন্তু এই দুটো জিনিস যাওয়া যাবে না। তাহলে বাইশ ছাব্বিশ তারিখ তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা, এইটাতে কি কি করবো আমরা বলে ফেললাম। সেকেন্ড, উনত্রিশ তারিখে হচ্ছে আমাদের বাংলা সেকেন্ড পেপার। এখন এখানে দেখো গ্যাপ কতদিন আছে। আমি যেদিন পরীক্ষা দিয়ে আসবো সেটাকে আমি একটা গ্যাপ হিসেবে কাউন্ট করি, কারণ সারাদিন তো তুমি আর কিছু করতেছো না। তোমার পরীক্ষা যদি বারোটা একটার মধ্যে শেষ হয়ে যায়, তুমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঠিকই কিন্তু তিনটা থেকে তুমি যদি ঘুমায়ও পড়ো স্টিল তুমি বিকাল চারটা থেকে বা তিনটা থেকে পড়াশোনা করতে পারবা। সো ওই দিনটা ধরেই আমি গ্যাপটা হিসাব করতেছি। তো ছাব্বিশ তারিখ সারাদিন, সাতাশ, আটাশ, এরপর তোমার উনত্রিশ তারিখে পরীক্ষা, অর্থাৎ এখানে তুমি প্রায় আড়াই থেকে তিন দিনের মতো একটা গ্যাপ পাচ্ছ। বাংলা সেকেন্ড পেপার প্রিপারেশন নেওয়ার জন্য পুরোপুরি এনাফ। তোমার যদি আগে কখনোই বাংলা সেকেন্ড পেপার পড়া না থাকে, তুমি এই আড়াই দিনের মধ্যে ফুল প্রিপারেশন নিতে পারবা। এখানে হ্যাক্সটা কি? হ্যাক্সটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন। অন্তত বিগত বছরের ছয় সাত বছরের প্রশ্ন যদি তুমি দেখো বা প্রত্যেকটা প্রশ্ন যদি তুমি সলভ করো প্রত্যেকটা বোর্ডের, that will be enough, আর কিচ্ছু লাগবে না। ক্লিয়ার? তাহলে বাংলা যে ব্যাকরণ অংশটা আছে সেটা তুমি মাত্র বিগত ছয় সাত বছরের প্রশ্ন সলভ করলেই, আটটা বোর্ডের এই জিনিসগুলো মুখস্থ করলেই বা বুঝে বুঝে পড়তে পারলেই তোমার বাংলা সেকেন্ড পেপার নেওয়ার কোনো প্রেশার নাই। আর বাংলা সেকেন্ড পেপারে কোনটা কিভাবে লিখতে হয় এই জিনিসটা ভালো করে খেয়াল রাখবা। এরপর এরপর তোমরা না মানে অন্যান্য টাইমের সাথে এই টাইমের একটা ডিফারেন্স, ইংলিশের আগে এর আগে অন্যান্য টাইমে বেশ ভালো লেভেলের একটা গ্যাপ থাকতো, বাট তোমাদের মাত্র একদিন করে গ্যাপ আছে, এক তারিখ, উনত্রিশ তারিখ, তারপর মাঝখানে শুধুমাত্র ত্রিশ তারিখ গ্যাপ দিয়ে তোমার হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার। সো এই টাইমের মাঝখানে আমি ইংলিশ ছাড়া আর কোনো কিছুই পড়তে বলবো না। তুমি ইংলিশ পড়ো, তুমি ভোকাবুলারি ভোকাবুলারি তো আর পড়ে শেষ করতে পারবে না। তুমি কি করতে পারো, কিছু কিছু কমন সিন প্যাসেজ যেগুলো আছে সেই সিন প্যাসেজগুলো তুমি বঙ্গানুবাদ সহ পড়ে দেখতে পারো। কেননা তুমি যদি ওই সিন প্যাসেজের বঙ্গানুবাদ তুমি না জানো, বাংলা অনুবাদটা যদি তুমি না জানো, তুমি কিন্তু আসলে এক্সামে যায় কিন্তু হ্যাঁ তোমার কাছে মনে হবে কমন প্যাসেজ সিন, বাট তুমি যদি একবারেই না পড়ো তাহলে তো তোমার জন্য জিনিসটা আনসিন।
তাই না? তুমি যদি বাংলা অনুবাদটা যদি তুমি না জানো, তো বাংলা অনুবাদটুকু জানলে অনেক সময় অনেক কিছু আন্দাজ করে ফেলা যায়। তো এর মাঝখানে আমি তোমাকে বলবো যে ইংলিশ ফার্স্ট পেপার ইউনিটগুলার বাংলা অনুবাদগুলো কিছুটা হলে শিখে রাখার জন্য। এটার পর তারপর তারপর হচ্ছে English second paper. English second পেপারেও হচ্ছে রাইটিং পার্টটা একটু দেখে রাখতে পারো, এখানেও কিন্তু মাত্র একদিন গ্যাপ, সো এখানে আমি অন্য কোনো কিছু পড়তে বলবো না। তো এরকম মাঝখানেও তুমি হচ্ছে রাইটিং পার্টগুলো দেখতে পারো, বিগত বছরে কিছু প্রশ্নের ধরন নিয়ে আইডিয়া নিতে পারো। এখন কথা হচ্ছে এক বা দুই দিন পরে ইংলিশ আসলে খুব একটা যে তুমি চেঞ্জ করে ফেলতে পারবে ব্যাপারটা এরকম না, আনলেস তোমার যদি হুবহু কোনো কিছু কমন পড়ে যায়। তাই বিগত তিন চার বছরের প্রশ্ন পড়লে অনেক ক্ষেত্রে কমন পড়ে যাওয়ার একটা চান্স থাকে। এজন্য বলতেছি যে এইটা আর এইটা একটু বিগত বছরের প্রশ্নগুলো দেখার চেষ্টা করবা, স্পেশালি ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে। ক্লিয়ার? আর রাইটিং পার্টগুলো তুমি দেখবে যে অনেকগুলো কমন রাইটিং পার্ট আছে, যে দশ বারোটা ঘুরে ফিরে বারবার আসে, ওগুলো একটু হলেও তোমাকে পড়ে যাওয়া উচিত প্যারাগ্রাফের ক্ষেত্রে বলতেছি। এরপর তিন তারিখের পর এই যে সাত তারিখ, তোমাদের এইচএসসি পঁচিশের প্রথম ভুলটা হবে এখানে। তোমরা এই তিন তারিখটাকে সহ যদি আমি কাউন্ট করি, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, চার দিন গ্যাপ। তোমাদের কাছে কি মনে হয় এই চার দিন গ্যাপটা কেবলমাত্র আইসিটির জন্য, বা এই চার দিন গ্যাপ কেবলমাত্র তোমাকে আইসিটি পড়া উচিত? যদি তুমি এই কাজটা করো, তুমি তোমার এই এইচএসসি এক্সামের মাঝখানে তুমি তোমার সব থেকে বড় ভুলটা করে ফেলবা। কি করা উচিত আমি তোমাকে বলি, এই তিন তারিখ এটা হচ্ছে তোমার জন্য রিভার্স ডে। কোনটা? এই তিন তারিখ, এই সম্পূর্ণ দিনটা তোমার জন্য হচ্ছে ফ্রি টাইম, ফ্রি ডে। তুমি এই তিন তারিখে তোমার যা বাকি ছিল তুমি সেই জিনিসটা কভার করবা। সেটা ফিজিক্স হতে পারে, chemistry হইতে পারে, বায়োলজি হইতে পারে, ম্যাথ হইতে পারে। It means তিন তারিখ এক্সাম দিয়ে আসার পর, তুমি এক্সাম দিয়ে ধরো আসার পর বিকাল চারটার দিকে পড়তে বসলা, বিকাল চারটা থেকে রাত বারোটা একটা বা দুইটা পর্যন্ত এই বারো ঘন্টার মতো টাইম, এই দশ ঘন্টার মতো টাইম তোমার বাকি যা ছিল, মানে যা তোমার পক্ষে দেখে আসা সম্ভব হয় নাই, একবার হলেও রিভিশন দেওয়া হয় নাই বা একবার হলেও নতুনভাবে পড়া হয় নাই, এই দশ ঘন্টা হচ্ছে তোমার সেই টাইমটা। সেটা chemistry অর্গানিক হতে পারে, ফিজিক্স হতে পারে, বায়োলজি হতে পারে, যে যে কোনো কিছু হতে পারে। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে তোমার জন্য ফার্স্ট প্রায়োরিটি। তাহলে তিন তারিখ আমার যে ফ্রি ডেটা আছে ওইখানে আমার এই জিনিসটা কভার করতে হবে। তারপর আইসিটি পরীক্ষা দিলাম, বাকি তিন দিন তুমি আইসিটির জন্য দিতে পারো। কি কি? পাঁচ তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ। তুমি যদি বলো তোমার আইসিটি একদমই পড়া হয় নাই আগে, তুমি সেখান থেকে তিন দিন দাও আইসিটিতে, কোনো সমস্যা নাই। আর যদি তোমার কাছে পড়া হয়ে থাকে আগে আইসিটি, সো চার তারিখ ডেটটাও তুমি তোমার ফ্রি ডে হিসেবে কাউন্ট করবা। আমি তোমাকে বলবো তিন তারিখ আর চার তারিখের হাফ ডে হইলেও তোমার ফ্রি ডে হিসেবে কাউন্ট করে নেওয়া, যেখানে তুমি তোমার পড়াশোনাগুলো কভার করে ফেলতে পারবা। ক্লিয়ার? চার তারিখ বিকাল থেকে বা চার তারিখ সন্ধ্যা থেকে তুমি আইসিটি পড়া শুরু করো। তাহলে চার তারিখ সন্ধ্যা আইসিটি পড়বা, পাঁচ তারিখ পড়বা, ছয় তারিখ পড়বা, এরপর সাত তারিখের পরীক্ষা দিবা। ক্লিয়ার? আরো ভালো হয় তোমার যদি আগে থেকে পড়া থাকে, তুমি কেবলমাত্র পাঁচ আর ছয় এই দুই দিন আইসিটি পড়ে তুমি সাত তারিখ আইসিটি পরীক্ষা দিচ্ছ, যেহেতু আইসিটি পরীক্ষার ওয়েটটা অন্যান্য সাবজেক্ট থেকে একটু কম।
ক্লিয়ার? শুধুমাত্র এ প্লাসটা এখানে এনাফ। সো তিন চার কারোর পক্ষে যদি সম্ভব হয়, কেউ যদি পাঁচ তারিখ না, পাঁচ তারিখ রাখার প্রয়োজন নেই, হ্যাঁ পাঁচ ছয় না, তিন আর চার এই দুটো দিন ফ্রি ডে রাখতে পারলে খুবই ভালো। যদি তাও না সম্ভব হয় তিন তারিখ সম্পূর্ণ আর চার তারিখের অর্ধেক বেলা পর্যন্ত। এরপর আসো, আমার আইসিটির পরে হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার। এখানে কিন্তু একদম প্রপারলি যা গ্যাপ আছে সেটা ফিজিক্স ফার্স্ট পেপারের জন্যই লাগবে। এই সাত তারিখ আসার পর সাত তারিখ সারাদিন, আট তারিখ সারাদিন, নয় তারিখ সারাদিন, দশ তারিখ পরীক্ষা। এই জিনিসটা তোমার ফিজিক্স ফার্স্ট পেপারের জন্যই লাগবে। ঠিক একইভাবে ফিজিক্স সেকেন্ড পেপারের ক্ষেত্রেও তাই, দশ তারিখ সারাদিন, এগারো তারিখ, বারো তারিখ, এরপর হচ্ছে তেরো তারিখ পরীক্ষা। তাহলে তোমার আসলে প্রিপারেশনটা হওয়া উচিত কিরকম? তুমি প্রথম দিন আসার পরেই অনেকের মধ্যে তোমাদের একটা টেন্ডেন্সি থাকবে যে আমি ধরো তুমি সাত তারিখ পরীক্ষা দিয়ে আসছো, আসার পরেই তোমার কাছে মনে হবে আচ্ছা ঠিক আছে আমি যে চ্যাপ্টারটা পারি না বা যে চ্যাপ্টারটা অনেক কঠিন ওই চ্যাপ্টারটা আজকে সারাদিন পড়ি। ব্যাপারটা এরকম না। প্রথম দিন তুমি যেই চ্যাপ্টারগুলো অলরেডি অনেক ভালো পারো, যেগুলো একটু দেখলেই হয়ে যাবে, তোমাকে সেই জিনিসগুলো পড়া উচিত। এর ফলে সুবিধাটা কি? দুইটা সুবিধা। প্রথম সুবিধা হচ্ছে এটা তোমার পড়তে অনেক বেশি কম টাইম লাগবে। তোমার এখানে ধরো সাত তারিখ সারাদিনের মধ্যে তুমি ফিজিক্সে ধরো তিনটা চ্যাপ্টার খুব ভালো পারো বা চারটা চ্যাপ্টার খুব ভালো পারো, তুমি দেখবা ওই বাকি সন্ধ্যা থেকে রাত পর্যন্ত টাইমের মধ্যে তোমার তিনটা থেকে চারটা চ্যাপ্টার রিভাইজ হয়ে যাবে। তো তুমি যখন দেখবা তিন দিনের টাইমের গ্যাপে তোমার সাতটা চ্যাপ্টারের মধ্যে তিনটা চ্যাপ্টার একদিনে রিভাইজ হয়ে গেছে, তুমি কিন্তু একটা ফুল অফ কনফিডেন্স পাওয়া যাবা। তো বাকি দুইটা দিন তুমি খুব ভালোভাবে কাটাইতে পারবা। এটা একটা রিজন। সেকেন্ড রিজনটা হচ্ছে তুমি যে জিনিসটা পারো না বা যে জিনিসটা তোমার জন্য নতুন, সো তুমি ওই জিনিসটা যে সাত তারিখ রাতের বেলা শিখো, ওটা তোমাকে আবার এক্সামের আগের রাতে দেখা লাগবে, নাহলে তুমি অবভিয়াসলি ভুলে যাবা। সো একটা জিনিস ডাবল পরিশ্রম করার থেকে এক্সামের আগের দিন বা তার আগের দিন পরে পরিশ্রম করে যাবে বেটার। বুঝাইতে পারছি? ওকে, তাহলে ফিজিক্স পর্যন্ত শেষ। এরপর থেকে শুরু কাহিনী। তেরো তারিখের পর একদম বিশ তারিখ হচ্ছে তোমার chemistry. It means তেরো তারিখ সারাদিন, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, it means সাত দিনের একটা গ্যাপ। এখন তুমি যদি ভাবো এই সাত দিন গ্যাপটা তোমার chemistry ফার্স্ট পেপারের জন্য, এইটা হচ্ছে তোমার সব থেকে বড় ভুল। তাহলে এখন তুমি কি করবা? আমার তুমি যদি আমাকে বলো, আমি বলবো এখানে তুমি তেরো তারিখ আর চোদ্দ তারিখ তুমি এটা ফ্রি ডে হিসেবে কাউন্ট করতে পারো। আবার যেমন ধরো তোমার ম্যাথ বাকি আছে, ম্যাথে তো খুব বেশি একটা গ্যাপ নাই, বা বায়োলজিতে গ্যাপ আছে, ধরো তোমার ম্যাথটা বাকি থেকে গেছে, যদি তোমার ম্যাথটা কিছু কিছু জিনিস বাকি থেকে থাকে তেরো চোদ্দ তুমি ধরো এটার জন্য ম্যাথের জন্য রাখতে পারো। যদি তোমার কাছে মনে হয় যে না তেরো চোদ্দ তুমি ম্যাথের জন্য রাখলে তোমার জন্য ভালো হয়, তুমি তেরো আর চোদ্দ তারিখ ম্যাথের জন্য রাখো, এরপর তুমি হচ্ছে chemistry পড়া শুরু করো। তাহলে তেরো তারিখ ম্যাথের জন্য রাখলা, চোদ্দ তারিখে তুমি chemistry শুরু করে দিলা। এখন সেকেন্ড পেপারের আগে মাত্র একদিন গ্যাপ, বাট সেকেন্ড পেপারের প্রিপারেশন তো কেবলমাত্র একদিনে নেওয়া সম্ভব না। তাহলে সেকেন্ড পেপারের মোস্ট প্রিপারেশনটা আমার এর আগে নিয়ে ফেলতে হবে। ক্লিয়ার? তাহলে কতটুকু আগে নেওয়া লাগবে? বিশ তারিখ chemistry র জন্য আমি ফার্স্ট পেপারের জন্য আমি হচ্ছে চার দিন রেখে দিতেছি। কোন কোন চার দিন? ধরো ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এই চার দিন তাহলে আমরা chemistry পড়বো। তাহলে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এই চার দিন আমরা হচ্ছে chemistry ফার্স্ট পেপার পড়বো।
আর এই যে চোদ্দ তারিখ ছিল না, চোদ্দ তারিখ ম্যাথের জন্য রাখতে পারো, বা হাফ বেলার কথা আমি বলছি, মেইন কথা যেটাই হোক, চোদ্দ আর পনেরো এই দুটা দিন তোমাকে অবশ্যই অর্গানিকটা শেষ করতে হবে। বাকি চ্যাপ্টারগুলো ছোট আছে, ওইটা তুমি গ্যাপের মাঝখানে দেখতে পারবা, কিন্তু তুমি যদি অর্গানিক chemistry, আরেকটা চ্যাপ্টার ধরলাম ইলেকট্রোকেমিস্ট্রি, এই দুটা যদি খালি তুমি কোনোভাবে গ্যাপের মধ্যে শেষ করে ফেলতে পারো, that you will get huge confidence. তাহলে এই দুইটা চ্যাপ্টার শেষ করার পর সাথে ম্যাথ, মানে এটা তুমি তোমার মতো করে আইডেন্টিফাই করে নেবে, এরকম না যে তোমাকে দুইটি শেষ করা লাগবে। কোনো কিছু যদি গ্যাপ থাকে তাহলে, গ্যাপ না থাকলে তুমি তেরো চোদ্দ পনেরো তিন দিনই তুমি chemistry সেকেন্ড পেপার পড়ো। তাহলে পড়ার পর অর্গানিক আর ইলেকট্রোকেমিস্ট্রি এই দুইটা শেষ করে তুমি লাস্টের চার দিন chemistry ফার্স্ট পেপার পড়বা। চার দিন chemistry ফার্স্ট পেপার জন্য খুবই এনাফ। অধ্যায় চারটা, অধ্যায় তো চারটাও না বলতে গেলে, অধ্যায় আসলে তিনটা, পরিবেশ রসায়ন কি বলতেছি, পর্ণালী পর্যাবৃত্ত ধর্ম, গুণগত রসায়ন এবং হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। আর সবার লাস্টে একটা আছে, সেটা হচ্ছে কর্মমুখী রসায়ন। তো ওইটাকে একটা একটা দিন, ওইটার জন্য তার একটা দিন লাগবে না। তো তুমি দেখো তিন দিনে তিনটা চ্যাপ্টার, লাস্টের দিন রিভিশন। তো সেই হিসেবে তুমি চাইলে chemistry ফার্স্ট পেপার এখানে শেষ হয়ে যাবে। আর অর্গানিক আর ইলেকট্রিক chemistry যদি তোমার আগে শেষ হয়ে যায়, এক্সাম দিয়ে আসার পর বাকি আর মাত্র দুইটা চ্যাপ্টার, পরিবেশ রসায়ন আর হচ্ছে পরিমাণগত রসায়ন। তো এর মধ্যে আমার chemistry সেকেন্ড পেপার পরীক্ষা শেষ। এরপর বায়োলজির জন্য এখানেও ঠিক একই ব্যাপার, বায়োলজির জন্য তুমি এখান থেকে বাইশ তেইশ এই দুইটা দিন তুমি হচ্ছে জুলজির জন্য নাও। এরপর চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এই চার দিন হচ্ছে বায়োলজি ফার্স্ট পেপার বা বোটানির জন্য। তারপর এখানে আবার জুলজি। এরপর হচ্ছে ম্যাথের ক্ষেত্রেও এখন তো আর কিছু নাই, ম্যাথের ক্ষেত্রে দেখো এখানে একদিন গ্যাপ। সো তুমি চাইলে এই ত্রিশ তারিখ, এখানে কিন্তু খুব বেশি গ্যাপ কিন্তু নাই, না আছে ত্রিশ একত্রিশ, তাহলে ত্রিশ একত্রিশ এক দুই তিন পাঁচ দিন গ্যাপ। তাহলে এখানে খুব বেশি যে তুমি নিতে পারো ব্যাপারটা এরকম না। সো তুমি এক কাজ করো, কেবলমাত্র ত্রিশ তারিখটাই তুমি এখান থেকে নিয়ে নাও। ত্রিশ তারিখে এই এইটুকের মধ্যে তুমি ধরো তোমার আহ কি বললা, তুমি স্থিতিবিদ্যার গতিবিদ্যা এই দুটো শেষ করলা, স্থিতিবিদ্যা আর হচ্ছে গতিবিদ্যা, এটা কিন্তু তোমাদের অনুযায়ী ভ্যারি করবে, তুমি কোন চ্যাপ্টারটা একটু কম পারো, কোন চ্যাপ্টারটা তোমার রিভিশন দিতে বেশি টাইম লাগে তার উপর। তো স্থিতিবিদ্যা গতিবিদ্যা শেষ করে তুমি ম্যাথ ফার্স্ট পেপার প্রিপারেশন শুরু করো। এরপর ফার্স্ট পেপার দিয়ে এসে তোমার এখানে যে দুটো চ্যাপ্টার অলরেডি করা শেষ, বাকি চারটা চ্যাপ্টার তুমি এখানে করো। বুঝাইতে পারছি? তো এইভাবে হচ্ছে তোমাকে রুটিনটা গুছিয়ে নিতে হবে। কারণ একটা জিনিস আমি তোমাকে বলি, এইভাবে হচ্ছে আমি নিজেও চিন্তা করেছিলাম, কিন্তু ব্যাপারটা কি দাঁড়ায়, এখানে একটা আলসেমি কাজ করে। তেরো তারিখের পর তুমি যখন দেখবে তোমার বিশ তারিখে এক্সাম, তুমি একটা জিনিস খেয়াল করবা, তোমার প্রথম দুই থেকে তিন দিন অনেক বেশি একটা আলসেমি কাজ করবে। তো এই আলসেমিটা কোনোভাবে হইতে দেওয়া যাবে না। এক্সাম টাইম মাত্র এক মাসের একটা এক্সাম, এক মাসের এই এক্সামের মধ্যে এক মাস দশ দিনের একটা এক্সাম, এর মধ্যে তুমি যদি আসলে মানে প্রত্যেকটা এক্সামের আগে তিন তিন চার দিন করে যদি আলসেমিটা নষ্ট করো, অর্থাৎ একটা এক্সামের মধ্যে যদি এক মাসের এক্সামে দশ দিন যদি তুমি নষ্ট করে ফেলো, তাহলে কিন্তু আসলে তোমার পক্ষে কভার দেওয়া খুবই কঠিন একটা ব্যাপার হবে। ক্লিয়ার?
তো এই ছিল মেইনলি রুটিন অ্যানালাইসিস, আসলে কখন তোমার কিভাবে পড়া উচিত। আর এটা হচ্ছে আমি একটা আইডিয়া দিলাম, তুমি তোমার মতো করে জিনিসটাকে মডিফাই করে নিতে পারো, বাট প্রত্যেকটা টাইম তোমাকে খুব স্পেসিফিক্যালি ঠান্ডা মাথায় কাজে লাগানো লাগবে, ক্লিয়ার? আর গ্যাপগুলাতে সবসময় পড়ার চেষ্টা করবা সেকেন্ড পেপারের জিনিসগুলা বেশি বেশি। কেন? কারণ ফার্স্ট পেপার কোনোভাবে সমস্যা হয়ে গেলেও তোমার কাছে টাইম আছে কাভার দেওয়ার জন্য, বাট সেকেন্ড পেপার এটা কিন্তু আসলে তোমার কাছে কাভার দেওয়ার কোনো টাইম নাই। আর বেশিরভাগ সময় কেন জানি জানি না সেকেন্ড পেপার কোশ্চেনটা কিছু কিছু ক্ষেত্রে একটু কঠিন হয় বেশি ফার্স্ট পেপারের তুলনায়। তো সাবধান, তার সাথে সতর্ক, আবার একই সাথে ভালো করে প্রিপারেশন নাও, দেখবা তোমার জন্য অবশ্যই ভালো কিছু অপেক্ষা করতেছে। ঠিক আছে? তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকো।